হ্যালো ফ্রেন্ডস, সো স্বাগত আপনাকে আজকে নতুন একটা ভিডিওতে। অ্যান্ড আমরা আমাদের চ্যানেলে কিন্তু নতুন একটা কোর্স লঞ্চ করতে চলেছি। এটা হচ্ছে ফ্রি কোর্স। আর এই কোর্সটা হচ্ছে কীভাবে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন মাইক্রো স্টক সাইটগুলো দিকে। সো মাইক্রো স্টক যে সাইটগুলো রয়েছে, যেমন Adobe Stock রয়েছে, Shutterstock রয়েছে, Freepik রয়েছে এবং আপনার Vactazy রয়েছে, এমন আরও অনেকগুলো কিন্তু মার্কেট প্লেস রয়েছে যেখানে আপনি ছবি, আপনার ভেক্টর সাইজ রয়েছে, ভিডিও রয়েছে, মিউজিক রয়েছে, এগুলো আপলোড করে কিন্তু সেখান থেকে হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন আপনি চাইলে। সো প্রতিদিন যদি আপনি 2 থেকে 3 ঘন্টা টাইম দিয়ে এখানে যদি কাজ করেন, এখানে যদি আপনি ইমেজগুলো এআই দিয়ে জেনারেট করে যদি এখানে আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার জন্য কিন্তু একটা passive income. Passive income বলতে কি, মাসে মাসে আপনি কিন্তু এখান থেকে একটা ইনকাম জেনারেট করতে পারবেন, এটা কিন্তু চলতেই থাকবে। সো কীভাবে করবেন এটা, আর এটা করতে কিন্তু আপনার অবশ্যই পিসি আর ল্যাপটপ হলে ভালো হয়, কারণ আপনি যে ইমেজগুলো এআই জেনারেট করবেন সেই ইমেজগুলো জেনারেট করার সাথে সাথে আপনি আপলোড করতে পারবেন না, কারণ সেই ইমেজগুলোকে অনেক ইস্যু তৈরি করে, অর্থাৎ অনেক ইস্যু থাকে ইমেজগুলোতে। সো এগুলোকে আপনার আপস্কেল করতে হবে, আপনার এটা হাই কোয়ালিটি তৈরি করতে হবে, তারপর কিন্তু এটা আপলোড করতে হবে। অ্যান্ড তারপরে Adobe Stock বলেন আর Shutterstock বলেন, সেটা ইমেজগুলোকে আপনার তারা ভেরিফাই করে দেখবে, তারপরে কিন্তু তারা অ্যাপ্রুভ করে দেবে তাদের সাইটে। আর যখনই অ্যাপ্রুভ করবে তখন সেখান থেকে কিন্তু একটা আর্নিং জেনারেট হবে। আপলোড করার পরে এখান থেকে আবার ডাউনলোড হবে, ডাউনলোড হওয়ার পর কিন্তু আর্নিং জেনারেট হবে। ওকে, সো এটা একটা প্রসেসিং। আর আমরা এই চ্যানেলে আমাদের যে একদম বেসিক রয়েছে যে কীভাবে আমরা Adobe Stock যে মার্কেট প্লেস রয়েছে সেখানে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং কীভাবে আমরা এখানে হচ্ছে আমরা আর্নিং করব। সো একদম বেসিক থেকে অ্যাডভান্স অবধি একটা ফুল টিউটোরিয়াল হবে, অর্থাৎ পার্ট বাই পার্ট থাকবে এবং টিউটোরিয়াল আকারে কিন্তু আমরা দিব। সো অবশ্যই আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান এবং মাইক্রো স্টক সাইটগুলো থেকে যদি ইনকাম করতে চান, তাহলে আমাদের চ্যানেলটিকে ফলো করে আমাদের সাথে থাকতে পারেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। সো তারপরে এখানে রয়েছে, আমি একটা অ্যাকাউন্ট এখানে ডেমো কিন্তু তৈরি করে রেখেছি, যে অ্যাকাউন্টে আমি আসলে এখনও কাজ করিনি, কাজ শুরু করিনি, আমি অন্য একটা অ্যাকাউন্টে কাজ করি, বাট এটা আমার নতুন একটা অ্যাকাউন্ট। আমি এই কাজের থ্রুতে অর্থাৎ এই টিউটোরিয়াল তৈরি করবো সেই থ্রুতে কিন্তু এটা বানিয়ে রেখেছি। সো এখানে আমি এখনও কোনো কিছু আপলোড করিনি, এখানে সব কিছু 0 0 রয়েছে। সো এই টিউটোরিয়াল যখন আমরা বানাবো তখন কিন্তু এখানে কাজ করা শুরু করবো। ওকে, সো আমি এখানে রিভিউতে দেখি। সো এইখানে যদি আপনি রিসেন্ট টপ সেলারে যান, সো এখানে কিন্তু দেখতে পারবেন যে এখানে রিসেন্ট যে টপ সেলার রয়েছে, অর্থাৎ ফটো নিয়ে কাজ করছে যারা, তারা কিন্তু এখানে এই যে অ্যাকাউন্ট রয়েছে নিয়ে কিন্তু 1000+ ডাউনলোড হয়েছে লাইফ টাইমে। তারপরে এখানে রয়েছে 2.5 লাখ, ঠিক আছে, এবং আরও কিছু রয়েছে। এরপরে রয়েছে আপনার ইলাস্ট্রেটর রয়েছে, ভেক্টর রয়েছে। তো প্রতিটা সেক্টরে কিন্তু এগুলো রয়েছে, এমন ধরনের ডাউনলোড রয়েছে এবং এখান থেকে আপনি দেখে কাজ করতে পারবেন, ঠিক আছে। আপনি দেখেন যে এখানে কী পরিমাণ ডাউনলোড হচ্ছে। তারপর এটা হচ্ছে আপনার জুলাইয়ের 28 তারিখ থেকে আগস্টের 3 তারিখ পর্যন্ত, এরপর রয়েছে জুলাইয়ের 21 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত। এভাবে যদি আপনি দেখেন তো এখানে কিন্তু দেখতে পারবেন যে এখানে অনেকগুলো কিন্তু ডাউনলোড হচ্ছে এখানে, ঠিক আছে, 2.5 লাখ এখানে রয়েছে, 2.5 লাখ এমন ধরনের কিন্তু ডাউনলোড হচ্ছে। তো আপনি যদি এখানে কাজ করেন তাহলে আপনারও কিন্তু ডেফিনেটলি এখান থেকে ডাউনলোড হবে এবং একটা আর্নিং কিন্তু আপনার জেনারেট হবে। সো আপনি যত বেশি এখানে ইমেজ আপলোড করবেন এবং ইমেজগুলো অবশ্যই কোয়ালিটিফুল হতে হবে। সো কোয়ালিটিফুল হতে হলে আপনাকে ভালো সাইট থেকে জেনারেট করতে হবে ইমেজগুলো এবং সেই ইমেজগুলোকে আপনার ভালো যে সফটওয়্যার রয়েছে সেটা দিয়ে আপস্কেল করতে হবে, আপনার মেটাডাটা ক্রিয়েট করতে হবে, মেটাডাটা ক্রিয়েট করার পর কিন্তু এখানে জেনারেট করতে হবে। সো এখানে একটা অনেক প্রসেস রয়েছে এবং আপনি যদি এগুলো জানেন তাহলে কিন্তু আপনার কাছে ইজি হয়ে যাবে এবং এটা রকেট সায়েন্সের কোনো কাজ নয়। সো আপনি অবশ্যই পারবেন। সো আপনার কাছে যদি ল্যাপটপ কম্পিউটার না থাকে তবু কোনো সমস্যা নেই, কারণ ফোন থেকে আপনি কাজ করবেন। কিন্তু ফোন থেকে কাজ করলে কি হয়, এটা একটু স্লো হয়ে যায়, কারণ ফোন তো একটা এগুলো একটা ভারী সফটওয়্যার রয়েছে এবং এগুলোকে আপনার অনলাইন থেকে কিন্তু আপস্কেল করতে হবে যদি আপনি ফোন দিয়ে কাজ করেন। আর আপনি পিসি বা ল্যাপটপ থেকে যদি কাজ করেন তাহলে কিন্তু এখানে আলাদা সফটওয়্যার রয়েছে, সেই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপস্কেল করতে পারবেন। সো আমরা আমাদের আগামী যে ক্লাস রয়েছে সেই ক্লাস থেকে শুরু করব যে কিভাবে আমরা Adobe Stock অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, এরপর Shutterstock করবো, Shutterstock এর পর রয়েছে আমাদের Freepik। এভাবে আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু কাজ করব এবং আমরা এখানে ভেক্টর নিয়ে কাজ করবো, ভিডিও নিয়ে কাজ করবো, ইমেজ নিয়ে কাজ করবো, সব কিছু নিয়ে কাজ করবো। সো আপনি যদি ইনকাম করতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। অ্যান্ড এরপরে কিন্তু আমরা ফেসবুক আর্নিং নিয়ে ভিডিও বানাবো, এরপর ইউটিউব আর্নিং নিয়ে ভিডিও বানাবো, অর্থাৎ একের পর এক কিন্তু আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে। অ্যান্ড আমরা সবসময় আর্নিং রিলেটেড ভিডিও নিয়েই কিন্তু কাজ করছি আমাদের চ্যানেলে। সো অবশ্যই এই চ্যানেলটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। সো আর বেশি কথা বলবো না, কারণ এটা একটা welcome video ছিল। আর এই ভিডিওর মাধ্যমে আমি জানাতে চাচ্ছিলাম যে কীভাবে আমরা এই কাজটা করবো এবং এই কোর্সটা আমরা কমপ্লিট করবো এবং এই কোর্সের মাধ্যমে আমরা কী কী শিখতে চলেছি এবং আমরা আদৌ আর্নিং করতে পারবো কি না, এটা একটা ফুল প্রসেসিং। সো এটা একটা welcome video, আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন। আর আপনি যদি ইনকাম করতে চান, সো আপনি কিছু জানেন না, সমস্যা নেই, আমরা একদম বেসিক থেকে শুরু করব। সো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সেভ করে রাখবেন ভিডিওটা, কারণ পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর যখন যে নোটিফিকেশান চলে যাবে তখন কিন্তু আপনি দেখে আপনি কিন্তু ভিডিওটা ইনরোল করতে পারবেন। ওকে, সো এটা একটা ফ্রি কোর্স। আপনি যদি এই কোর্সটা করতে চান টাকা দিয়ে, এখানে কিন্তু 2 থেকে 3 হাজার টাকার বেশি কিন্তু আমার পড়ে যাবে একটা কোর্স ফি। তারপরেও কিন্তু আপনি সব কিছু শিখতে পারবেন না যেগুলো আমরা এই কোর্সের মাধ্যমে কাভার করেছি। সো অবশ্যই কোর্সটা কিন্তু ভ্যালুয়েবল এবং আপনার জন্য কিন্তু মানি জেনারেটিং অ্যান্ড এটা ইম্পর্টেন্ট। ওকে, সো দেখা হচ্ছে আমাদের প্রথম ক্লাসে। ততক্ষণ ভালো থাকবেন, বাই বাই।